আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana.
আজকে আপনাদেরকে বলে দিব চট্টগ্রামে আপনারা কোথায় এত মজার মজার সব Frozen Snacks item পাবেন, যেখান থেকে আমরা সবসময় কিন্তু বাসায় খেয়ে থাকি। সো ওইটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদেরও অনেক বেশি হেল্পফুল হবে। দেখতে পাচ্ছেন এগুলো হলো হোমমেড নাগেটস আর ডোনাট। এই চিকেন ডোনাট আর নাগেটগুলো কিন্তু অনেক বেশি ইয়ামি। তো আপনারা কিন্তু বাসায় সবসময় স্ন্যাক্স হিসাবে এগুলো রাখতে পারেন ফ্রোজেন আইটেমগুলো। আর এগুলো কিন্তু মেহমান আসলো হঠাৎ করে গেস্টকে ভেজে দিল, গেস্ট কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। বাচ্চা থেকে শুরু করে বুড়ো মানে বড়রাও অনেক বেশি পছন্দ করবে এই স্ন্যাক্স আইটেমগুলো। আমাদের বাসায় তো আলহামদুলিল্লাহ ওয়াদি বেবিও অনেক বেশি পছন্দ করে আর আমারও অনেক বেশি ভালো লাগে। আর এই ডোনাট নাগেটসগুলো কিন্তু একদমই চিকেন দিয়ে ফুলফিল, মানে খুবই জুসি আর টেন্ডার খেতে। মিডিয়াম হিটে আমি এটা তেলের মধ্যে নাগেটস আর ডোনাটগুলো ভেজে নিচ্ছি। তেল কিন্তু বেশি গরম করে এগুলো দেওয়া যাবে না, তখন কিন্তু পুড়ে যাবে। হালকা গরম হয়ে আসলে তেলটা তখনই হচ্ছে যে নাগেটসগুলো দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর এই নাগেটস, ডোনাট আর এই হোমমেড টমেটো কেচাপ এগুলো আপনারা পেয়ে যাবেন জান্নাত ক্যাটারিং এ। এই টমেটো কেচাপটা খেতেও কিন্তু অনেক বেশি অসাধারণ। কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা ছাড়াই কিন্তু জান্নাত ক্যাটারিং এ আপনারা পেয়ে যাবেন এই হোমমেড মজাদার টমেটো কেচাপ। সো ওয়াদি বেবি কার্টুন দেখছিল। সো ওয়াদি বেবির সাথে একসাথে বসে বসে আমরা মা ছেলে দুজনে এই মজার মজার স্ন্যাক্সগুলো এনজয় করছিলাম। আর বাহিরে কিন্তু অনেক বাতাস হচ্ছিল সন্ধ্যায়। সো আমরা মা ছেলে বসে বসে এগুলো খাচ্ছি, খুবই মজা লাগছিল আর টেস্ট কিন্তু একেবারে অনেক বেশি মজা। তো আপনারা কিন্তু একবার হলেও জান্নাত ক্যাটারিং থেকে এই স্ন্যাক্সগুলো ট্রাই করতে পারেন। তাদের কিন্তু আরো অনেক মজার মজার আইটেম রয়েছে। সো ওগুলোর জন্য তাদেরকে ইনবক্স করতে হবে। আমার কিন্তু এই ডোনাটটাই বেশি ভালো লেগেছে নাগেটসের চাইতে। নাগেটস কিন্তু বাচ্চারাই বেশি পছন্দ করে। যাই হোক, এখন এটা ছিল খালামণির বাসার একটা ক্লিপ। আমরা কাজিনরা সবাই একসাথে হয়েছিল আর সবাই একসাথে হলে আর মেহেন্দি দেয়া, আড্ডা দেয়া, খাওয়া দাওয়া এগুলো হয় আমাদের। সো আপনাদের কাজিনদেরকেও কিন্তু আপনারা চাইলে মেনশন করে দিতে পারেন। আর মেহেন্দি ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা আমার কাজিনকে আমি লাগিয়ে দিয়েছি, যদিও অনেকদিন পর মেহেন্দি হাতে নিয়েছি। আর এই তো চলে আসলো আমার ফেভারিট মজার মজার আচার। এই মজার মজার আচারগুলো কিন্তু জান্নাত ক্যাটারিং এর। সো আপনারা কিন্তু জান্নাত ক্যাটারিং এ মজাদার আমের আচারগুলোও পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক বেশি টেস্টি। আমাদের ফ্যামিলির সবাই কিন্তু জান্নাত ক্যাটারিং এর অনেক বেশি ফ্যান। ওদের ফুডগুলো এতই মজা যে মানে কি বলবো, যারা একবার খাবে তারা তো অবভিয়াসলি ফ্যান হয়ে যাবে। আমরা কাজিনরা সবাই মিলে খাচ্ছিলাম, সাথে আপনাদের ভাইয়াও চলে আসলো। সবাই দুষ্টুমি করে বলছিল যে এই কাউটাও কেন মিস যাবে, কাউ খেয়ে নে। তো আচার খাওয়ার পরে এখন হচ্ছে যে এই তরমুজ খাচ্ছিলাম। মানে কি বলবো, সবাই একসাথে হলে খাওয়া দাওয়া ছাড়া কিছুই না, নন স্টপ শুধু খাওয়া দাওয়া আড্ডা এগুলাই চলে। কোথায় গিয়ে সবাই একসাথে হলে আপনারা এরকম করেন, আপনারা কিন্তু তাদেরকে মেনশন দিয়ে দিতে পারেন আর তাদের সাথে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিতে পারেন। আর হ্যাঁ, মজার মজার খাবার খাওয়ার জন্য কিন্তু অবশ্যই জান্নাত ক্যাটারিং এর খাবারগুলো ট্রাই করতে পারেন। তাদের হোমমেড খাবারগুলো আসলে অনেক বেশি টেস্টি। আমি এটা বলতে পারি যে আপনারা একবার ট্রাই করলে কিন্তু তাদের খাবারের ফ্যান হয়ে যাবে। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের যে কোনো ধরনের প্রমোশনাল কাজের জন্য কিন্তু আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। That's it for today.